আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তোমাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথমে কাঁঠালের বিচিগুলোকে ছাল থেকে আলাদা করে নিতে হবে, সেজন্য আম্মা এখানে সব চোচাগুলো ছাড়িয়ে নিচ্ছে। প্রথমে আমি আসলে কয়েকটা মানে দেখিয়ে দিলাম যে এগুলো এভাবে করতে হবে।
উপরের
চোচাগুলো আলাদা করা হয়ে গেলে গরম পানি করে তিন চার ঘন্টা পাঁচ ছয় ঘন্টা যে যা পারো ওইভাবে ভিজিয়ে রাখবে।
অনেকক্ষণ
ভিজিয়ে রাখার ফলে বিচির গায়ে যে লাল আবরণটা থাকবে ওইটা একদম নরম হয়ে যাবে, তারপরে ঘষা দিলেই উঠে যাবে।
কয়েকবার
ঘষতে ঘষতে এই যে এরকম সাদা হয়ে গিয়েছে। তারপরে আমি প্রেসার কুকারের মধ্যে পানি, পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ঢেলে দিয়ে এখন সিদ্ধ হতে দেব।
সিদ্ধ
হয়ে গেলে ভালোভাবে এটাকে আমি ঘুটে নিয়ে পানি দিয়ে তারপরে এখন আবার কড়াইয়ে ঢেলে দিয়ে এখন বলক তুলে নেব।
কিছুক্ষণ
জাল করার পরে নামিয়ে নিয়ে আবার কড়াইতে তেলটা গরম করে তার মধ্যে শুকনো মরিচ দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আবার রসুন পেঁয়াজ দিয়ে, এই পেঁয়াজ রসুনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে কিছুটা পরিমাণ জিরা ঢেলে দিয়ে এখন এই যে ডাউলগুলোকে ঢেলে দিয়েছি।
দিয়ে লাস্ট তারপরে
লাস্টের ঘনত্বটা এই যে এরকম হবে। তারপরে আমি শাক ভেজে নেব। এক কড়াই শাক ঢেকে দিয়ে ওই ঘরে গিয়েছি, এসে দেখি যে একদম ডাটা আর এক অল্প হয়ে গিয়েছে। বুঝতে পারলাম না কেন এমন হলো।
তোমাদের
কারোর সাথে কি কখনো এমন হয়েছে যে এক কড়াই শাক ঢেকে দিয়ে অন্য রুমে যাওয়ার পরে এসে দেখবা যে একদম অল্প হয়ে গিয়েছে? কার কার সাথে এমনটা হয় আমাকে একটু জানাও প্লিজ।
সেম
প্রসেসে আমি শাকটাকে এখন তেলে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব।
বাবার
বাড়ি থেকে একটা মেয়ে যখন নতুন শ্বশুর বাসায় আসে তখন কিন্তু সেই বাসার আচার ব্যবহার নিয়ম কানুন সবকিছুই আলাদা থাকে।
ফ্যামিলির
সবাই যখন তাকে আপন বলে সবকিছু শিখিয়ে দেওয়ার জন্য তার পাশে থাকবে বা তার স্বামী তার সাপোর্ট হিসেবে পাশে থাকবে, তখন কিন্তু ওই মেয়েটার আর মনে হবে না যে এটা আমার শ্বশুর বাড়ি। একটা সংসারে যেই ছেলে রোজগার বেশি তার পাতে বড় মাছের মাথাটাও যাবে, আর এইটাই স্বাভাবিক। কথাটা শুনতে খারাপ লাগলে এটাই বাস্তব।
রেগুলার
যারা তোমরা আমার ভিডিও দেখো, আজকের এই ভিডিওর যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি এই কাজটা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কচু আলু
আলু আর পুঁইয়ের শাক দিয়ে আমি এখন একটু মাছ রান্না করে নেবো। এই তরকারিটা আমার অনেক ভালো লাগে।
মাছগুলোকে
ভেজে তুলে রেখে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়ে তরকারিগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি।
ভালোভাবে
কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে মাছ দিয়ে এই তো তরকারিটা প্রায় আমার হওয়া হওয়ার দিকে। দেখো না কালারটা অনেক সুন্দর এসেছে। কাঁচামরিচের তরকারি রান্না করছি।
যেদিন
অনেক রাত পর্যন্ত জেগে আসলে কাজ করা হয়, সেই দিন দেখা যায় ক্ষুধা লেগে যায়, তখন খাওয়ার মতো কিছুই না থাকলে আমি হচ্ছে আজকে আবার বানালাম যে এই যে গোস্ত দিয়ে একটু পাকোড়া বানাতে গিয়েছিলাম, কিন্তু আসলে এটা পাকোড়া কম কি হয়েছে তোমরা আমাকে কমেন্টে জানাও, আমি বুঝতে পারলাম না কেন এমন হলো।
এই মেরিনেট
করে রেখেছিলাম দশ মিনিট, তারপরে ভাজতে গিয়ে মনে হচ্ছিল যে মশলাপাতিগুলো আলাদা হয়ে যাচ্ছে, গোস্তটা ওর থেকে আলাদা হয়ে যাচ্ছে। তো কি আর করা, ওইভাবে ভেজে তুলে নিয়ে এখন এসে এটা এনজয় করে খাচ্ছি।
আজকের
এর মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।